খুলনা জেলার সেরা দশটি স্কুল। আজকের ভিডিওতে আমরা জানব খুলনা জেলার সেরা দশটি স্কুল সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, Khulna public school and college. Khulna public school and college বাংলাদেশের খুলনা নগরীর বয়রাতে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। বিদ্যালয়টি উনিশশো সাতাশি সালের বিশ জানুয়ারিতে প্রতিষ্ঠিত হয়। নম্বর নয়, খুলনা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এটি খুলনা জেলার বয়রাতে অবস্থিত একটি মাধ্যমিক বালিকা উচ্চ বিদ্যালয়। উনিশশো সাতষট্টি সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। নম্বর আট, খুলনা কলেজিয়েট গার্লস স্কুল। এটি খুলনা সিটি কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান, যা নগরীর ব্যস্ততম খানজাহান আলী রোডের দক্ষিণ পার্শ্বস্থ দুই দশমিক পাঁচ পাঁচ একর জমির ওপর প্রতিষ্ঠিত। বিদ্যালয়টি উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। নম্বর সাত, government laboratory high school. Government laboratory high school Khulna জেলার একটি সরকারি মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। নম্বর ছয়, ফাতেমা উচ্চ বিদ্যালয়। ফাতেমা উচ্চ বিদ্যালয়টি খুলনা জেলার গগনবাবু রোডের কাস্টম ঘাটের কাছে এবং বিখ্যাত রূপসা নদীর তীরে অবস্থিত। এই বিদ্যালয়টি খুলনার প্রাচীনতম বিদ্যালয়গুলোর মধ্যে একটি। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় উনিশশো উনষাট সালে। নম্বর পাঁচ, সরকারি ইকবাল নগর বালিকা উচ্চ বিদ্যালয় খুলনা। এটি খুলনা শহরের একটি ঐতিহ্যবাহী মাধ্যমিক বালিকা উচ্চ বিদ্যালয়। এই মাধ্যমিক বালিকা উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় উনিশশো একষট্টি সালে। নম্বর চার, মিলিটারি কলেজিয়েট স্কুল খুলনা। এটি খুলনা জেলার একটি আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এটি ফুলতলা উপজেলায় অবস্থিত, যা সরাসরি যশোর আঞ্চলিক কমান্ডারের তত্ত্বাবধানে রয়েছে। স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছে পাঁচই জানুয়ারি দুই হাজার দুই সালে। নম্বর তিন, সরকারি করোনেশন মাধ্যমিক বালিকা উচ্চ বিদ্যালয় খুলনা। সরকারি করোনেশন মাধ্যমিক বালিকা বিদ্যালয় খুলনা জেলার একটি প্রাচীন বালিকা বিদ্যালয়। বিদ্যালয়টি উনিশশো এগারো সালে প্রতিষ্ঠার পর উনিশশো পঁয়ত্রিশ সালে বিদ্যালয়টি সরকারি স্বীকৃতি লাভ করে। নম্বর দুই, ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল খুলনা। এটি হচ্ছে বাংলাদেশের খুলনা জেলার ফুলতলা উপজেলার জাহানাবাদ সেনানিবাসে অবস্থিত সেনাবাহিনী পরিচালিত একটি মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চৌরাশি সালে। নম্বর এক, খুলনা জেলা স্কুল। খুলনা জেলা স্কুল খুলনা জেলার অন্যতম পুরাতন বিদ্যালয় এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় বিদ্যালয়গুলোর মধ্যে একটি। আঠারোশো পঁচাশি সালে এপ্রিল মাসে ইংরেজ সরকার এই বিদ্যাপীঠের নিয়ন্ত্রণ ও পরিচালনার ভার গ্রহণ করেন। বিদ্যালয়টি আঠারোশো পঁচাশি সালে ব্রিটিশ আমলে স্থাপিত হয়। প্রিয় দর্শক, আপনার মাধ্যমিক বিদ্যালয় কোনটি ছিল অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।